আসসালামু আলাইকুম। আমরা এসএসসি ও এইচএসসি পদার্থ বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা দেখব কুলম্বের সূত্র ও কুলম্বের সূত্রের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুব ভালোভাবে জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। দুটি চার্জ, একটি চার্জ নাম হচ্ছে কিউ ওয়ান, অন্য একটি চার্জ আমরা নাম দিলাম কিউ টু। এই দুটি চার্জ যদি পরস্পর থেকে ডি দূরত্ব থাকে, তাহলে কিউ ওয়ান চার্জ এবং কিউ টু চার্জ পরস্পর থেকে যদি ডি দূরত্ব থাকে, তাহলে কুলম্বের সূত্র অনুসারে আমরা লিখতে পারবো এফ সমান K Q one Q two by D square. অর্থাৎ এই সূত্রটি, কুলম্বের এই সূত্রটি তিনটি বিষয়ের উপর নির্ভর করে: দূরত্বের উপর এবং চার্জ দ্বয়ের মানের উপর এবং চার্জ দুটির ভেদনযোগ্যতার উপর এই মানটি নির্ভরশীল। এখন বিষয় হচ্ছে চার্জ দ্বয়ের মধ্যবর্তী মাধ্যম বা ভেদনযোগ্যতা কি? আমরা ভেদনযোগ্যতা বলতে যে বিষয়টি বুঝবো, যে ধর্মের কারণে দুটি চার্জের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বলের পরিবর্তন ঘটে, সেটি হচ্ছে মূলত চার্জ দ্বয়ের ভেদনযোগ্যতা। এখন আমরা কুলম্বের সূত্র অনুসারে আমরা যে বিষয়টি জানি যে দুটি বিন্দু চার্জ থাকতে হবে, অর্থাৎ কুলম্বের সূত্রের জন্য অবশ্যই দুটি বিন্দু চার্জ বিবেচনা করতে হবে। আমরা যদি একটু দেখি যে কুলম্বের সূত্রের বিবৃতিটি হচ্ছে নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু চার্জ, এক্ষেত্রে একটা মাধ্যমটি হচ্ছে নির্দিষ্ট, অর্থাৎ বায়ু মাধ্যম ধরা হয়েছে। নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দু চার্জ পরস্পরকে যে বলে আকর্ষণ বা বিকর্ষণ করে, সেটি হচ্ছে সেই বলটি হচ্ছে চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক। অর্থাৎ আমরা এটাকে এইভাবে লিখতে পারি এফ সমানুপাতিক কিউ ওয়ান কিউ টু। এক্ষেত্রে আমাদের দূরত্ব হচ্ছে স্থির, অর্থাৎ ডি হচ্ছে স্থির বা ধ্রুবক, ডি এর কোনো পরিবর্তন নেই। তাহলে বলতে পারি দুটি বিন্দু চার্জের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, অর্থাৎ এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জ দ্বয়ের গুণফলের সমানুপাতিক। যদি কিউ ওয়ান পজিটিভ এবং কিউ টু নেগেটিভ হয়, তাহলে তারা আকর্ষণ করবে, সেক্ষেত্রে বলের মান আসবে ঋণাত্মক, অর্থাৎ এই সূত্রের মধ্যে এফ এর মান আসবে ঋণাত্মক। আবার যদি আমরা দেখি যে Q one positive Q two positive, তাহলে উত্তরটা আসবে বলের মান পজিটিভ এবং সেক্ষেত্রে বলটি হবে বিকর্ষণ বল। ঠিক একইভাবে এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার, তখন কিউ ওয়ান এবং কিউ টু যদি আমাদের স্থির থাকে, তাহলে আমরা বলতে পারবো এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। এই দুটি সমীকরণকে বিজ্ঞানী কুলম্ব একত্রিত করেন। তাহলে একত্রিত করার পর তিনি লেখেন এফ সমানুপাতিক Q one Q two by D square. এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমানুপাতিক চিহ্ন উঠানোর পর আমাদের অবশ্যই একটি সমানুপাতিক চিহ্ন উঠানোর জন্য একটি ধ্রুবক দিতে হবে, সেটি যদি আমরা কে দিই তাহলে K Q one Q two by D square, এটি হবে এই সমীকরণটি। এখন এই কে এর মান এই বিষয়গুলোর উপর নির্ভরশীল। এই কে এর মান নাইন গুণন ten to power nine newton metre square per coulomb square. এক্ষেত্রে এর মান হচ্ছে এটা এবং একক হচ্ছে এটা, আমাদের মনে রাখতে হবে। এরপর যদি আমরা দেখি একে একে একটু যদি ভেঙে লিখি তাহলে কি সমান লেখা যায় one by four pi epsilon naught এটা নাইন গুণন ten to power nine newton metre square per coulomb square. ঠিক একইভাবে এক্ষেত্রে আমরা এটিকে বলা হয় শূন্য মাধ্যমের বেদনযোগ্যতা, শূন্য মাধ্যমের বেদনযোগ্যতা, শূন্য মাধ্যমের বেদনযোগ্যতার এর মান হচ্ছে eight point eight five four গুণন ten to power minus twelve এবং এককটি হচ্ছে এর উল্টা, এককটি হচ্ছে এটির উল্টা। এর উল্টা যদি হয় তাহলে আমরা আগে লিখব সি স্কোয়ার, তারপর আমরা লিখব নিউটন ইনভার্স, তারপর লিখবো আমরা মাইনাস টু। অর্থাৎ দেখা যাচ্ছে যে এককটি লেখার সময় আমরা আগে ধনাত্মক মান করে নেব। এই এককটি ছিল সি ইনভার্স টু, এক্ষেত্রে উল্টা হচ্ছে সি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ নিউটন ছিল পাওয়ার ওয়ান মাইনাস ওয়ান এবং এটা ছিল বর্গমিটার, এখানে মাইনাস টু। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে বড় মানগুলো আগে এবং ছোট মানগুলো পরে নেওয়া হয়েছে, অর্থাৎ ধনাত্মক সংখ্যাগুলো আগে, পরে ধীরে ধীরে আমাদের মানগুলো পরে নেওয়া হয়েছে, অর্থাৎ একক হচ্ছে এটা। এখন এই সূত্রটি মূলত হচ্ছে কুলম্বের সূত্র এবং এই কুলম্ব সূত্রের সাহায্যে আমরা যখন অঙ্কের মান নির্ণয় করব, বল নির্ণয় করব, তখন এই বলের মান যদি পজিটিভ আসে তাহলে সেটি হচ্ছে আমাদের আকর্ষণ, সেটি হচ্ছে আমাদের বিকর্ষণ বল, বিকর্ষণ বল হবে, বিকর্ষণ বল হবে। আর বলের মান যদি আমাদের নেগেটিভ আসে তাহলে সেটি হবে আকর্ষণ বল, আকর্ষণ বল। এই বিষয়টি খুব ভালোভাবে বোঝা গেল। তবে আমাদের অবশ্যই মনে রাখতে হবে কুলম্বের সূত্রটি অবশ্যই বিন্দু চার্জের জন্য প্রযোজ্য, বড় চার্জের জন্য কুলম্বের সূত্রটি প্রযোজ্য হবে না। এখন বিন্দু চার্জ কাকে বলে? এই বিন্দু চার্জ হচ্ছে কোনো চার্জিত বস্তুর আকার যদি অতি ক্ষুদ্র হয়, আমরা যদি বিন্দু চার্জ খেয়াল করি, ধরলাম এটি একটি চার্জিত বস্তু, এর আকার খুবই ক্ষুদ্র। কোনো চার্জিত বস্তুর আকার যদি খুবই ক্ষুদ্র হয় তখন তাকে আমরা বলবো বিন্দু চার্জ। বিন্দু চার্জ বিন্দু চার্জ হিসেবে আমরা বলতে পারি যে একটি প্রোটন এবং একটি ইলেকট্রন মূলত বিন্দু চার্জ, কারণ প্রোটন এবং ইলেকট্রনের আকার খুবই ক্ষুদ্র। সুতরাং কোনো চার্জিত বস্তুর আকার যদি খুবই ক্ষুদ্র হয় তখন তাকে বলা হয় বিন্দু চার্জ। তাহলে কুলম্ব সূত্রটি বিন্দু চার্জের জন্য প্রযোজ্য হবে। তাহলে এই কুলম্ব সূত্রের বৈশিষ্ট্য যদি আমরা দেখি, যে সূত্রের বৈশিষ্ট্য, কুলম্ব সূত্রের বৈশিষ্ট্য যদি আমরা দেখি, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কুলম্ব সূত্রটি বিন্দু চার্জের জন্য প্রযোজ্য, বিন্দু চার্জের জন্য প্রযোজ্য, অন্যথায় এটি প্রযোজ্য হবে না। দুই নম্বর যদি দেখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চার্জগুলোর আপেক্ষিক বেগ শূন্য, অর্থাৎ চার্জগুলোর আপেক্ষিক বেগ শূন্য ধরতে হবে, আপেক্ষিক বেগ শূন্য, শূন্য হতে হবে, শূন্য হতে হবে। তিন নম্বর যদি দেখি তাহলে মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল, এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটি হচ্ছে মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল, মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল। এই কুলম্ব সূত্রটি মূলত এই তিনটি বৈশিষ্ট্য বহন করে। এরপর আমরা যদি দেখি যে কুলম্ব সূত্রটির ভেক্টর রূপ কি হবে, ভেক্টর রূপ আমরা সাধারণত কুলম্ব সূত্র জানি এফ সমান K Q one Q two by D square, বা এটাকে আমরা লিখতে পারি one by four pi epsilon naught Q one Q two by D square. এটি ভেক্টর রূপ হিসেবে যদি প্রকাশ করি তাহলে আমাদের এখানে একটি ভেক্টর চিহ্ন দিয়ে নিতে হবে এবং এক্ষেত্রে আমরা লিখতে পারি one by four pi epsilon naught Q one Q two by D square. এখন এখানে একটি একক ভেক্টর দিতে হবে, কারণ একক ভেক্টর মান হচ্ছে এক, একক ভেক্টর মান হচ্ছে এক, তাহলে এক দিয়ে এটাকে যদি গুণ দেওয়া হয় তাহলে আমাদের এর কোনো পরিবর্তন হবে না। এবং এই সম্পূর্ণটুকু হচ্ছে আমাদের স্কেলার, সম্পূর্ণটুকু হচ্ছে স্কেলার এবং এটি হচ্ছে ভেক্টর। একটি স্কেলার সাথে একটি ভেক্টর যদি ডট গুণন দেওয়া হয়, অর্থাৎ এখানে আমাদের ডট গুণন আছে, ডট গুণন দেওয়া হয়, তাহলে তাদের গুণফল হবে একটি ভেক্টর, কারণ আমরা জানি এফ সমান এম এ, এফ সমান এম এ। এক্ষেত্রে ত্বরণ হচ্ছে আমাদের ভেক্টর এবং ভর হচ্ছে স্কেলার, মাঝখানে আমাদের ডট গুণন আছে, তাহলে এই জন্য এটি হচ্ছে ভেক্টর। একটি স্কেলার একটি ভেক্টরকে যদি আমরা ডট গুণ করি তাহলে গুণফল হবে ভেক্টর। সেক্ষেত্রে এটি হচ্ছে একটি স্কেলার এবং এটি হচ্ছে একটি ভেক্টর, যদি গুণ দিই তাহলে সেটি হচ্ছে আমাদের ভেক্টর। এখন এই একক ভেক্টরের মান আমরা এইভাবে লিখতে পারি one by four pi epsilon naught Q one Q two by D square, এবং এটা পরিবর্তে লিখতে পারি ডি ভেক্টর বাই ডি। অর্থাৎ আমরা জানি যে একক ভেক্টর সংজ্ঞা থেকে জানি কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে সাধারণত একক ভেক্টর পাওয়া যায়, অর্থাৎ কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে একক ভেক্টর পাওয়া যায় যেহেতু, তাহলে একটি ভেক্টর হচ্ছে যদি আমরা ডি ধরি, ডিকে তার মান হচ্ছে শুধু ডি ভাগ করলে তাহলে একক ভেক্টর পাওয়া যায়। এটিকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে one by four pi epsilon naught Q one Q two by এটা হবে ডি কিউব, এই ডি এবং এই ডি স্কোয়ার মিলে হচ্ছে আমাদের ডি কিউব, এবং এক্ষেত্রে একটা ডি থেকে যাবে। তাহলে সুতরাং এটি হচ্ছে কুলম্বের সূত্রের ভেক্টর রূপ, কুলম্বের সূত্রের ভেক্টর রূপ। এটি অনেক সময় এমসিকিউ এর মধ্যে এসে থাকে।